তো আমি ছিলাম শুয়ে, ঠিক আছে? তো আমি শুয়েছিলাম, আমার বর এসে আমাকে ডাকছে, এই ওঠো ওঠো ওঠো। তো আমি বললাম কী হয়েছে? বললো একটা জিনিস করবো চলো। তো আমি বললাম কি? যথারীতি আমাকে টেনে হিঁচড়ে তুললো, মানে তুললো বললো ঘুম থেকে জাগালো আর কি। যাই হোক, এখন বর ডেকেছে তো শুনতে হবে। তো এমনভাবে লাগিয়েছে, কী বলবো, এমনভাবে লাগিয়েছে যে সব লাল হয়ে গেছে একদম পুরো। মানে এত খারাপ লাগে, এত কষ্ট লাগে, কী করবো, মানে কেমন মানে যাচ্ছে তাই অবস্থা, মানে সব লাল টাল একদম, মানে কী বলবো আর। তো এখন আমি ঘুম থেকে উঠে আমার এত কষ্ট হচ্ছে, এত খারাপ লাগছে। তো যাই হোক, তোমাদের মেন ঘটনাটা আমি বলি। তো তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি সবে একটুখানি ঘুমিয়েছিলাম, বেশিক্ষণও ঘুমাইনি, মানে দিনের বেলা তো শুতে মানে শুই না, তো আজকে একটুখানি শুয়েছিলাম। তো ভালো লাগছিলো না, মন মেজাজটা শরীরটাও সেরকম ভালো নেই, তো তার জন্য শুয়েছি। এবার তার মধ্যে ওনার অনেক শখ জেগেছে, ইচ্ছা হয়েছে, বুঝেছো? ওই যে বলে না, শখের দাম লাখ টাকা। তো জানি না কেন আমার বরের আজকে আবার হঠাৎ করে নতুন করে একটা নতুন শখ জাগলো। তো ঠিক আছে, শখ জেগেছে ভাই, সবই ঠিক আছে মানলাম। তো এরকম করে করে যদি এরকম মানে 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 কী বলবো, যাচ্ছে তো অবস্থা, তার মধ্যে সব লাল লাল মানে কি ল্যাডা ম্যাডা ল্যাটা ব্যাটা হয়ে গেছে, ল্যাটা ম্যাটা, যাই হোক। তো আমার বর বলছে কি যে আমার অনেক দিনের ইচ্ছা, আমি তোমার মানে কী বলবো একটা সুন্দর করে সাজিয়ে দেবো। আমি বলছি ঠিক আছে। তো সবাই অনেক দিন ধরে আমাকে কমেন্ট করছে যে বৌদি দিদি তোমাকে আলতা পরলে বেশ ভালো লাগে। তো সেই কমেন্টটা আমার লাইভে দেখেছে আর আমার কমেন্ট বক্সও দেখে, দেখে ও বলছে কি ঠিক আছে আমি তোমাকে আলতা পরিয়ে দেবো। হ্যাঁ, তো আমাকে ঘুম থেকে টেনে বলে চলো তোমাকে আমি আলতা পরিয়ে দিই। তো আমি শুয়েছিলাম, তারপরে উঠে বসেছি, তা আমাকে আলতা পরাতে এসে, আর এত সুড়সুড়ি লাগছিলো কি বলবো আর, আমার না প্রচণ্ড সুড়সুড়ি লাগানোর সময়। তো তারপরে কি একদম বন্ধ করেছিলাম, কিন্তু থাকার পরে দেখি আমি আর থাকতে পারছিলাম না, ঠিক আছে, এত পরিমাণে সুড়সুড়ি লাগছিল। তারপরে এমনভাবে লাগিয়েছে কি বলবো, মানে সোজা তো নাই, মানে সোজা তো একেবারে না, শুধু এঁকা বেঁকা উঁচু নিচু, ঠিক আছে। তারপরে আমি আর কী করবো, তারপর সেই আমি আবার বাথরুমে গিয়ে সেটাকে ভালো করে ঘষে ঘষে তুলে তারপরে আমি বলছি ধুর আমি আর পরবোই না। তারপর এখন ব্যথা হয়ে গেছে ঘষে ঘষে, মানে এঁকা বাঁকা হলে আর লাল জিনিসটা এমনই জিনিস, যদি এঁকা বাঁকা হয়ে যায় না দাগ থেকে যায়। তা আমি বলছি ঠিক আছে আমি আর পরবো না। বলে না থাক রাগ করো না, পরো পরো। তো ওর কেন জানি না হঠাৎ করে এত শখ জাগলো যে আমাকে আলতা পরাবে।
আগের দিন আলতা পরেছিলাম, দেখেছে, বলছিল খুব সুন্দর লাগছে দেখতে, তার জন্য আলতাটা, ও বলছিল আলতা পরলেও ভালো লাগে, সবাই কমেন্ট করে সেটা দেখে দেখে ও ভাবেছে না আলতা পরলেও ভালো লাগে। তো জানি না, আমি এখন দেখাতে পারছি না পাটা এত মানে এই তো কী অবস্থা, পায়ের গোড়ালির দিকে উঁচু হয়ে গেছে কোনো জায়গায়, কোনো জায়গায় একটুখানি সরু করে দিয়েছে। তা আর কী করবো, সব কিছুই কিছু করার নেই। এখন ঘুম থেকে উঠেছি, এখন কত কাজ, এখন আলতা পরবো না এই বাড়ির কাজ করবো, জামা কাপড় এখনও ছাদে রয়েছে এক ভুর জামা কাপড়, ঘর ঝাড় দেওয়া, ঘর গোছানো, কত কাজ, ভালো লাগে না আমার। তো ভাবলাম তোমাদের সঙ্গে ক্যামেরাটা অন করে একটু শেয়ার করি যে আমার বরের পাগলামিগুলো তোমরা একটু শোনো বা দেখো। দেখাতে পারিনি যদিও, তখন ক্যামেরাটা অন করা হয়নি, তো সেই গল্পটাই আমি তোমাদের সঙ্গে করলাম যে কি করে। ঠিক আছে, আমি কাজ টাজ করে তারপর আবার আলতাটা পরে নেবো, নয়তো না পরলে ভালো লাগবে না দেখতে। চলো টাটা, কাজগুলো করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রাতে তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছেই। বাই, বুঝেছো সবাই? বাই, সবাই ভালো থেকো, টাটা।